সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম। গ্রামের ভিতর দিয়ে দুই সাইড দিয়ে সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি আজকে আপনাদের একটা মসজিদ দেখানোর জন্য। যতটুকু জানা হয়েছে যে মসজিদটা অনেক পুরাতন। আমরা যেমন জমিদার বাড়ি দেখি যে অনেক পুরাতন পুরাতন জমিদার বাড়ি যেগুলো অচল হয়ে গেছে, ব্যবহার হয় না, অনেক সুন্দর ডিজাইনের। তো ঠিক তেমনই আমাদের এখানে একটি মসজিদ আছে। আমি অনেকদিন আগে দেখেছিলাম বা শুনেছিলাম, আসবো আসবো করে আসা হয় নাই। তো আজকে এখানে এসেছি, তো ভাবলাম যে আপনাদের দেখাই। আপনারা অবশ্য গাড়ি থেকে আসার সময় উপরের সাইডটা দেখেছেন কত সুন্দর। তো এই দেখেন অনেক বড় মসজিদটা। শুনেছি যে এই মসজিদে যে হলো দায়িত্বে আছে তাকে তারা ওইখান থেকেই তারা হলো টাকা দেয়, দিয়ে এটি দেখাশোনার দায়িত্ব তাদের দিয়েছে। তো আমি এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো চারি সাইডটি। তো আপনারা দেখতে পেয়েছেন যে ইটগুলো কেমন আর কেমন নকশা করা। তো জমিদারদের যে বাড়িগুলো ছিল সেগুলো ঠিক এমনই নকশা করা জমিদার বাড়িগুলো। তবে মসজিদও আপনারা দেখতে পেয়েছেন যে ঠিক তেমনই নকশা করা, কত সুন্দর করে নকশা করা। অনেক পুরাতন বাড়ি, তবে এখনো মনে হয় যদি কিছু না করা হয় তো অনেক দিন যাবে। তার পাশে এখানে ঈদগাহ হয়েছে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ। আর পাশের যে ঘরগুলো করছে এগুলো কি বলতে পারবো না। তো এই হলো আপনার সম্পূর্ণ মসজিদটি।